আলিফ লায়লার পর্ব শেষ হয়ে গেলেও মামুন লায়লার পর্ব কিন্তু শেষ হচ্ছে না। তাদের মধ্যে একের পর এক বিরোধ, দ্বন্দ্ব লেগেই আছে। কালকেও তাদের মধ্যে একটা দ্বন্দ্ব লেগে গেছে, সেটা হচ্ছে মামুন এক নাকি প্রেম করে একটা মেয়ের সাথে, সেই মেয়ের সাথে মামুন ঘোরাফেরা করেছে এবং একান্ত কিছু সময় পার করেছে। সেই ভিডিও ফুটেজগুলো মামুনের ফোনে রয়েছে, সেগুলো নাকি লায়লা গোপনে যখন মামুন ঘুমায় তখন নাকি সেগুলো নিয়ে নিয়েছে তার ফোনে। এটা নিয়ে তাদের মধ্যে প্রচুর একটা দ্বন্দ্ব হয়েছে এবং অনেক অশ্লীল ভাষায় গালাগালি করে একে অপরকে। এবং সেখানে মামুন বলে যে তুই আমাকে মুক্তি দে, আমি বাঁচতে চাই। এবং দেশবাসীর কাছেও মামুন এটা বলে যে আমাকে ভাই আমি বাঁচতে চাই, আমাকে বাঁচতে দেন, আমাকে রক্ষা করেন এই মহিলার হাত থেকে। মামুনের আকুতি মিনতি দেখে মনে হচ্ছে সে কত অসহায় লায়লার কাছে। অপরদিকে লায়লা বলতেছে যে তুমি এগুলো কি বলতেছো, তুমি চুপ থাকো। আর মামুন বলতেছে আমাকে চুপ চুপ করে তুমি কতদিন আটকে রাখবা, আমাকে আমার মতো করে বাঁচতে দাও, আমি চাই আমি আমার মতো করে বাঁচতে। কিন্তু লায়লা তার বাসার যে কাজের লোক আছে এবং তাদেরকে ডেকে এনে মামুনকে মানে মানে আটকে রাখার চেষ্টা করে, কিন্তু মামুন লাইভটি চালিয়ে যায়। সেই লাইভে মামুন বলে অনেক অশ্লীল কথা বলে অবশ্য লায়লাকে, সব কিছু বলে যে তোর সন্তান আছে, এত কিছু থাকা সত্ত্বেও তুই আমাকে রাখছিস, আমি তোর ছেলের মতো, তারপরও তুই আমাকে আটকে রাখছিস, তুই একজন মহিলা মানুষ হয়ে তুই আমি আমার মতো আমার ছেলে মানুষ, আমি একজন, আমি আমার মতো একজনের সাথে আমি এক সময় পারি করি, যা প্রেম করি যেটাই করি, তুই কেন আমাকে এটা নিয়ে আটকাবি বা তুই আমার মোবাইল কেন ধরবি বা আমার মোবাইলের ইয়ে এটা চেক করবি। অথচ কিন্তু মামুন লায়লার বাড়িতেই থাকে। কয়েকবার সে ওই বাড়ি থেকে বের হয়ে বের করে দেওয়া হয়েছে, তাদের মধ্যে কত মানে বিচ্ছেদের মতো হয়েছে আর কি, সেটা আবার এক হয়ে যায়। আর লায়লা ওর নামে ধর্ষণ মামলা দেয়, কত কি একের পর এক মামলা দেওয়ার পরেও মানে লায়লার পিছু সে ছাড়তে পারে না মামুন। এখন আবার হচ্ছে কি মামুন অন্য একটি মেয়ের সাথে তার প্রেম আছে বা প্রেম করে, সেটা লায়লা জানার পরে, লায়লা জানছে, জানার পরে মামুনের ফোন চেক করে সেই ডকুমেন্টসগুলো সে নিয়ে নিছে। এগুলো নেওয়ার পর থেকেই আর কি তাদের ভিতরে একদম সেই মামুনের মাথায় আগুন জ্বলে গেছে আর কি। এখন মামুন বিষয়টা নিয়ে বেশি বাড়াবাড়ি করতেছে, যদিও লায়লা কয়েকটা সাক্ষাৎকারে বলেছে, কিন্তু বললে কি হবে, সে তো আর মামুনকে ছাড়তেছে না। মামুনের নামে সে চারটা মামলা দিয়ে রাখছে, এই চারটা মামলা ওঠায় না নেওয়া পর্যন্ত মামুন তো তার কাছ থেকে রক্ষা পাচ্ছে না। এক।